ছবিটাকে কেমন হয়ে গেছিলো বুঝলাম, ছবিটা ভালো করে একটু করলাম। সাইন থিটা সমান সমান cos theta two theta, sine theta সমান সমান কস থিটা হলে টু থিটার মান কত? দেখো এইটার বীজগণিত মানে একটু কেরামতি, আর এখানের সাথে ত্রিকোণের সাথে বীজগণিত সম্পর্ক আছে। আগে তো বেসিকটা বলছি, তো তুমি বলতেই পারতা যে সাইন থিটা এখানে কিছু নেই মানে এক ধরে নিতে পারতা, এক, তার মানে এখানে আর চলে আসলে পরে কস হইতো, গুণ গুণ ভাগ, কিছু নেই মানে এক। দেখো গুণ করলে আবার তাই চলে আসবে, যা আছে তাই সেই জায়গা যে জায়গা ছিল সেই জায়গায় চলে আসবে। সাইন বাই কস মানে কি? ট্যান থিটা, এক, এর নিচে একটা এক থাকে যেন। ট্যান থিটা মানে কি? ট্যান থিটা এক চলে আসবে বা এক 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 চলে আসবে বা এক এক, এইটা যা এইটা তা, এটা পঁয়তাল্লিশ, তো এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি বা বাহু দুইটা সমান, তো কোণ দুইটা সমান বা পঁয়তাল্লিশ ডিগ্রি বলতে চাইছি কিন্তু। হ্যাঁ, আর একটা কালিটা ছোটো করে নিই একটুখানি, আর এক ধাপ ছোটো করি, আর এক ধাপ ছোটো করি কালিটা, ঠিক আছে ঠিক আছে। এইবার দেখ কী দাঁড়াইলো, ট্যান থিটা ওয়ান মানেই বুঝে গেছিস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে থিটার মান এসে গেলো বা তোর কাছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আবার টু থিটা চাইছে, থিটা চাইলে এটাই টু থিটা মানে একেও দুই দিয়ে গুণ দেবা, একেও দুই দিয়ে গুণ দেবা টু থিটা, তাহলে টু থিটার মান কি আসলো বা গুণ দিস কিন্তু বা গুণ এটা নব্বই ডিগ্রি। এটাই বুঝতে চেয়েছিলাম কিন্তু ছবিটা ভালো আসে না দেখলাম তখন। এবার তোকে বলি দেখবা sine square cos square minus sine square তোকে বলছি ওয়ান বাই এক্স, তোকে চাইছে সাইন ফোর। তোর দেখ বেশি চর্চা করবি তখন এটাই ভাববি কী হবে দা, এইটাকে আবার সাজাবি যখন তুই এইটাকে যখন সাজাবি এইটাকে তখন তুই এইভাবে সাজাবি বা তুই আবার কস লেগে ফেললাম আগেরই সাজা, তাহলে কী সাজাবি তুই বা এইভাবে সাজাচ্ছিস তুই, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলতে চাচ্ছিস তুই। তো এই ফর্মুলা তুই জানিস তুই, একটাই ফর্মুলা, এটার একটাই ফর্মুলা, এইটাই কেরামতি করে রেখে তাহলে একবারে বুঝতো না। আচ্ছা স্যার লিখে ফেলেছি, A square minus B square formula হচ্ছে এ, এখানে থিটা দিয়ে দিতে হবে কিন্তু, হ্যাঁ, প্লাস বি এ এত অব্দি এ কিন্তু বা এ এত অব্দি কিন্তু বা মাইনাস বি, মানে এইখানে sine square theta of the A cos square theta of the B, তাহলে বললি A plus B A minus B, কার সূত্র? A square minus B square, তাই লিখছিস। এইটা তো একটা ফর্মুলায় পড়ে গেলো বা, এইটা কি sine square theta plus cos square theta বা is equal to one. তাহলে এইখানে ওয়ান লিখে এটা গুণ করা মানে আলটিমেটলি বা এটাই থেকে গেল। দেখ এটার মান তো ওয়ান, তাহলে cos square theta minus sine square theta এটা রয়ে গেল, এটার মান তো এক, একের সাথে গুণ করলি, আর এইটার মান তোকে বলিস বা দেখ খেয়াল করে ওয়ান বাই এক্স, তাহলে অ্যান্সার হয়ে গেল ওয়ান বাই এক্স। চল এটা মুছে দিই কিছুটা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। কোনো জিনিসের বর্গমূল যখন তুই করি বা পাঁচের বর্গমূল বাড়তেছে, কিন্তু বা একের থেকে কম বর্গমূল বলছি ভুল, বর্গ, হ্যাঁ? এটা যেমন বাড়লো এটা কমলো, বা একের থেকে কম মানে কি, ধর একের থেকে কম half, one by three, important কথা কিন্তু গভর্নমেন্ট জবে আসছে কিছু না, ওয়ান বাই ফোর, এর বর্গ যখনই করবি তখন কমলো, এক চার চার ষোলো, ষোলোর মধ্যে এক পাইলি আর চারের মধ্যে এক পাইছিলি তুই, হাফ দুইয়ের মধ্যে এক পাইছিলি, যেই স্কোয়ার করলি দুই দুনো চার, চারের মধ্যে এক মানে কমলো, একের থেকে কমের বর্গ কমে, কমে বা কমে, যেটা বলতেছি কমে। তাহলে অবশ্যই সাইন থি সাইন যে ব্যাপারটা আছে এখানে একটু থিটা লেখা উচিত ছিল, আর সাইন স্কোয়ার থিটা এ একে হত্যা করবে, বর্গ হয়েছে বা। এখন তোমার মনে প্রশ্ন রাখতে পারে, হ্যাঁ এইটা একটা ভালো প্রশ্ন, তোমার মনে প্রশ্ন রাখতে পারে যে ভাই আমি তো কিছুই বুঝলাম না, আমি যেন সেটাই বুঝাই, সবার জন্য চিন্তা করি তো। তো দেখ বলি এই জিনিসটা বলি, ইয়ার এইটা আসছে না কেন?
আচ্ছা, এবার দেখবা তো এইটা কেন বললো, আমি তোকে কিন্তু বলছি যে এইটা যদি নাইনটি ডিগ্রি মানে এরকম এক মান লেখো না, তাহলে লম্ব মান এক, অতিভুজের মানও এক, কিন্তু বা ভূমির মান তখন কিন্তু নাই ভূমিকা, কারণ ভূমি জিরো। তাই বললো যে নাইনটি ডিগ্রিও চলবে না, জিরো ডিগ্রিও চলবে না, তার মাঝে তুই যা যা ধর, তিরিশ ডিগ্রি ধর, আট ডিগ্রি ধর, পনেরো ডিগ্রি ধর, তিরিশ ডিগ্রি ধর, সবার মান এইটা হইতে হবে, এই একের থেকে ছোট বড় হইতে হবে। আশা করা যায় বোঝানোর চেষ্টা করলাম, জানি না কি বুঝতে পারলি তোরা। হুম, তো যাই হোক, এবার আগে বলি, এটা আগেই বলছি, এই একটা ব্যাপার আছে যে কাকে তুই ছোট আর কাকে বড় ভাববি। এই ভেবে দেখ, আমি তো এইটা দেখ, আমি জানি ফট করে এটা দেখে কী করে বুঝবি তুই, এইটা যে একটা পিথাগোরাসের, আরে ইয়ার, এইটা যে পিথাগোরাসের ফর্মুলা ধরাবে দেখো, তুই কী করে বুঝবি? এইটা একটা প্রশ্ন, এইটা যে একটা পিথাগোরাস দাঁড়াচ্ছে তুই কী করে বুঝবি? বোঝার উপায় একটাই বাবা, দেখ, বয়কার ঝয়াকার বোঝার উপায়, এই এর মান, আর এইখানে কিন্তু একটা জিনিস মিস্টেক উঠছে তোকে বলি, এখানে এইটা হয়তো এত অবধি, এত অবধি হইতো। সবসময় এক ফুট করে দেখ, তুই দুইও ফুট করে দেখতে পারিস, তোর মাইন্ড সেট দুইও ফুট করে দেখ, এক ফুট করে দেখলে বুঝে যাবি যে কোনটা অতিভুজ হবে। তোর তো অতিভুজ দিয়েই দরকার বাবা, তোর অতিভুজ দিয়ে দরকার, এটা নাইনটি ডিগ্রি হবে, এটা অতিভুজ দরকার। কথাটা খেয়াল করিস কিন্তু। তো কী করে বুঝবি তুই? বুঝবি একটা মান পুট করি, এক ধর, এর মান এক ধর, দুই ধর, যা ধর ধর, এক ধরেই দেখ, এক ধরে দেখলেই যথেষ্ট। দুই ধরলে দুই ধরতে পারিস তুই, তোর তোর খুশি। দুই অক্ষে টু এ মাইনাস ওয়ান এর মান কত? এক ধরলি তো, তাহলে কত হলো বা এক, তো এ সমান সমান এক ধরলি তো, তাহলে দুই অক্ষে দুই মাইনাস এক, এক হলো কিনা? কার মান হলো বা? বলবি এ বির মান হলো। আমি বললাম এসির মান ধরবা, এখানে ভুল উঠছে কিন্তু, এই জায়গাটা সম্পূর্ণ হয় বা দেখে নিবি কোশ্চেনটায়, ভুল উঠছে কিছু কিছু। এসির মান কি বলবি? বলবি দুই ইন্টু দুই, এর মান কি ধরছি এক, এই সম্পূর্ণটা আছে বা দুই রুট, তো তো রুট টুই হলো বা, তো রুট টুর মান কত তোকে জানতে হবে কিন্তু বা দেখ কিছু কিছু জিনিস কিন্তু ওয়ান ভাগ পদ্ধতিতে বর্গমূল তোকে শিখতে হবে, one point four one four, তাহলে দুই এটা দুই গুণ আছে কিনার সাথে, তা আঠাইশ হলো। আর এইটা দেখতে পা কোথায় বিসি, বিসি দেখ তাকায় তো, এর মান কত ধরছি এক, বি বিসি সমান কি ধরছি বা এক ধরছি কি না, দুই অক্ষে দুই যোগ এক তিন হলো বা, তার মানে তখনই বুঝে গেছিস তুই আমাকে এটা বিসি ধরতে হবে। আমি একদম নিখুঁত চিন্তা করি যে কোন জায়গায় লোকে ঠেকতে পারে। এইটা তোকে বিসি ধরতে হবে বা, বিসি ধরলে তার মানে এটা এ ধরতে হবে তোকে, ক্লিয়ার? বাকিটা তুই বুঝে নিস কীভাবে কী করবি, আমি কি বলতে চাইছি আর কি অলরেডি। এবার দেখ তোকে বলছি বা দেখ মানে গল্পটা শোন, গল্পটা বলছে থিটা বর্জিত, সেক দেখছিস আর ট্যান দেখছিস বা তোর মাঝখানে এই মাথায় ঢুকবে sec square minus tan square is equal to one ঢুকবে, বাকি হয়ে গেল সম্পর্ক, আর কোনো দরকারই নেই তোর। এটা মাথায় ঢুকছে বলে আর ঢুকছে, ঢুকছে তো, এবার ঢুকছে দেখাচ্ছি তোকে। আরে ইয়ার এটা তো দেখি সই করে না রে ইয়ার, স্যার এক্স এই গুণ এ পাশে আসলো ভাগ, এইটার কথা খেয়াল করে, এইটার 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 বা এইটার গুণ ভাগ মানে এক্স বাই এ কি আসলো বা সেক থিটা, এইটার কথা ভাববো এবার। ওয়াই সমান সমান তোকে বলছে বি ট্যান থিটা বা তো বললাম ওয়াই বিটা গুণ এই হিসেবে আনিয়ে আয় ভাগ, তাহলে কি আসলো ট্যান থিটা। এবার লাগা তুই, এবার এইটাকে পুট কর এখানে, বাহ এটা এখানে পুট কর। সেকের মান কি আসছে এক্স বাই এ, তাহলে এক X by A square. Tan স্কোয়ারের মান কি আসছে, এই যে ট্যান থিটা বা আসছে ওয়াই বাই কি আসছে বা ওয়াই বাই বি, হ্যাঁ এটা বি কিন্তু ভালো মতো দেখিস, আমি বোঝানোর চেষ্টা করছি, দেখিস খেয়াল কর। তোদের আমি এইটা তো আমি তোদের চ্যালেঞ্জিং থাকলে এইটা আমি তোদের শেখাবোই। তাহলে কি আসলো মরালটা বল? মরালটা বলছিল থিটা বর্জিত, তো তো চলে আসছে থিটা বর্জিত বা সম্পর্ক, এটা সমান সমান ওয়ান, এইটাই অ্যান্সার। আর আর দরকারই নেই তোর, এইটা করার দরকারই নাই তোকে আর। এসে গেছে অ্যান্সার, ছেড়ে দে, চলে এইটা, চলে এইটা কি বলছে এটা কথা, এটা যদি ভাব দেখো, যদি শর্টকাট শিখিস তাহলে এটাকে কিছু একটা ভাবে নে, এটা কিছু ভাবে নে যে ট্যান থার্টি ডিগ্রি বা কিছু একটা, কিছু একটা ভাবে নে তুই যে এই মানটা যে লিখলাম আমি tan theta plus fifteen degree সমান সমান বলছে তোমাকে রুট থ্রি। এই সম্পূর্ণটাকে কিছু ভাবো তুমি, এই সম্পূর্ণটা কিছু ভাবো যে ট্যান কিছু একটা মান আমি জানি না, কিন্তু ট্যান রুট থ্রি জানি বা সম্পূর্ণটাকে তুই একটা ডিগ্রি ভাব, পঁয়তাল্লিশ ভাব, কিছু একটা ভাব, তুই জানিস না তুই, কিন্তু ট্যান রুট থ্রির মান তো জানিস তুই, বলবি ট্যান রুট থ্রির মান ট্যান সিক্সটি ডিগ্রি। কথা বোঝার চেষ্টা করিস কিন্তু, কিছু একটা মান দুইটাকে মিলে চিন্তা করবো, দুইটাকে মিলে, দুইটাকে মিলে আর ট্যান সিক্সটি ডিগ্রি। তোর এখানে পাশে লেখা ছিল কি ট্যান থিটা প্লাস পনেরো, তাহলে নিশ্চয়ই বাবা থিটার মান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পনেরো ষাট, তাহলে তখনই বুঝেছি বা থিটা সমান সমান পঁয়তাল্লিশ।
আর তুই যদি প্রসেসিং হিসেবে যাইস, যে আমি প্রসেসিং হিসাবে যাও, আমি ওইটাও বুঝলাম না, আমাকে প্রসেসিং হিসাবে নিয়ে যাও, তাহলে আমি কি নিয়ে যাবো বল তোকে? ওরা তোকে নিয়ে গেছে সবাই, স্যার তুই থিটা সমান সমান পঁয়তাল্লিশ জানছিস? বলে হ্যাঁ জানছি। থিটার মান বসাই দে, যেই পঁয়তাল্লিশ জানছিস, আমি কেন আঁকাটা বলছি তোদেরকে আমি, এইটা এক, তো এইটা এক, এইটা রুট টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কি one root two, cos same case এক বাবা, লম্ব বাই অতিভুজ ভূমি বাই অতিভুজ একই মান, তার মানে তুই জানিয়ে গেছিলি one root two plus one root two, root এইটা যখনই একসাথে যখন এটা সঙ্গে সঙ্গে লিখবি যা যা আছে উপরে যোগ করে দিবি, এটা উত্তর লিখতে পারিস, কিন্তু যেহেতু নিচে লেখে না তাহলে এইখানেও রুট টু দিয়ে গুণ দেবো এই মানটাকে, এটাকে রুট তুই একই রাখলি, একে একে ডবল কাটিয়ে দিলে কাটিয়ে দিলে চলতো, রুট টু রুট টু মেলে যে টু হয় বা একটা, এই রুট টু রুট টু গুণ করে যে একটা টু হয় বা, তাহলে অ্যান্সার রুট টু হয়ে গেল বা। কথা বুঝতে চেষ্টা কর, খুব সোজা জিনিস কিন্তু, জিওমেট্রি ট্রিগোনোমেট্রি জিওমেট্রি সোজা জিনিস কিন্তু, যদি বেসিকটা তুই ধরে রাখিস, বেসিকটা যদি ধরে রাখিস খুব সহজ কিন্তু। এবার ধর মনে কর তোকে কী বললো, এইটা কী বললো দেখ, সাইন এইটা, আচ্ছা এইখানে কিন্তু একটা ব্যাপার আছে, আমি না বলবো না তোদের, কি আছে বলবো, তাহলে বলবো আছে হচ্ছে এইখানে আমি আমার পিডিএফ কিন্তু দারুণ, তুই আমি ভুল লিখলেও তুই ঠিক করে নিতে পারবি, হয়তো এরকম লাগতে পারে তোকে, এটা অবলিক মানে বা এই অবলিক মানে নিচে এক্স, তার মানে তোকে বললাম সাইন থিটা বাই এক্স বা এটাকে বললাম কস থিটা বাই ওয়াই বা, আমার তো সত্যি পিডিএফ তোদের কাজে লাগা, এইটা বলতে চাচ্ছি, এইটা হলে পরে কি বললো বা, প্রমাণ করো যে সাইন, এটা প্রুফ বা sine theta minus cos theta x minus y oblique বাবা তোকে বলছে, এটা অবলিক মানে নিচে, আবার আবার নিচে। তো দেখ এখান থেকে মজার মজার গল্প চলে আসবে, এই গল্পটা বারবার চলছে তো, তুই মাধ্যমিকের তিন সারা সারাক্ষণ চলছে। আমি বললাম এই এই পাশে নিয়ে আয় এটাকে, সাইন থিটা ছিল গুণ ভাগ, এর আগেই দেখলি বা কিছু নেই মানে এক থেকে যায়, ভাগ এক দিয়ে গুণ করবি কেন, একবারে লিখলাম X Y. Sine theta by cos theta মানে কি বাবা, এইটা মনে থাকতে হবে তোকে, tan theta X by Y. তার মানে কি লম্বও জানছিস ভূমিও জানছিস, দরকার কি অতিভুজ। বলবো অতিভুজ তুই বের করতে পারবি না? অতিভুজ সমান সমান কি রুট ওভার। দেখ আবার দেখাচ্ছি, তুই জানছিস অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমি বললাম একক বর্গমূল কর, একক বর্গমূল, তার মানে অতিভুজ সমান সমান কি আসছে বা রুট ওভার ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার। সেটাই বললাম, একেবারে অতিভুজ সমান সমান লম্ব আর ভূমি, তার মানে তুমি জেনে গেলা এইটা। চাইছে কি তোমাকে, চাইছে কি তোমাকে, আচ্ছা চেয়েছে কি তোমাকে, চেয়েছে সাইন মাইনাস কসের মান নির্ণয় করো। সাইন মানে কি, এ শালা তো দেখাই যাচ্ছে না রে, ও না না এখানে থাকবেও তো না, আরে তবে কি নির্ণয় করতে বলছি বা, তোকে নির্ণয় করতে বলছে এটা ছেড়ে দে, আমি এমনি করে দিচ্ছি তোকে। সাইন মাইনাস কস, সাইন মানে কি, এইটা তোকে ভুলে গেলে চলবে না, লম্ব বাই অতিভুজ, এটা তোকে মুখস্থ রাখতেই হবে। এইটুক তোর হচ্ছে ক্ষেপণাস্ত্র, তোর হাতে এইটা, এটা তোমার হাতে, এটা রাখতে হবে তোমাকে। লম্ব বলতে লম্ব মানে কি, অতিভুজ মানে কি, তাহলে লেখলা লম্ব মানে তোমার এক্স, অতিভুজ মানে তোমার এটা। এর পাশে কি বলছে তোমাকে মাইনাস দিতে, মাইনাস দিলা। কস মানে কি জানো, ভূমি বাই অতিভুজের কথা বলছে, ভূমি তো জানো বাবা ওয়াই, অতিভুজ তো সেম জিনিস বাবা, আর মাইনাস বলছে তোমাকে, মাইনাস দিতে ভুলে গেছি আমি। আলটিমেট রেজাল্টটা কি দাঁড়াইলো, এলসিএম তো এইটাই বাবা, এলসিএম তো এইটাই বাবা। যখনই এলসিএম তোর এইটা আসলো বাবা, এর উপরে তুই কী লিখবি, নিচে নিচে ভাগ, আলটিমেটলি এক্স মাইনাস ওয়াই। এইটাই তো বলছিল, দেখ খেয়াল করে, এক্স মাইনাস ওয়াই, এটা কিন্তু অবলিক বলছিলাম, এটাই তো আসছে বাবা, খেয়াল করে দেখবি। আমি দুই তিনবার বোঝানোর চেষ্টা করছি যে ব্যাপারটা খুব সোজা জিনিস, আমি বোঝানোর চেষ্টা করতেছি। আরে ইয়ার তেরি কি, দেখ tan nine A B, tan মানে কি নাইন ডিগ্রি। বলছি কি বাবা, পরে সবসময় কিন্তু না, এক তো পড়ে জানবি আর পরের ধাপটা কি চাচ্ছে দেখে নিবি। এটা আমি কিন্তু এই এই আমার তো এইটা বলছি, এটা একটু নামাইতে পারি নাই, কিন্তু পিডিএফটা আমি ভালো তৈরি করছি, আমার ভুল থাকলে তুই ঠিক করতে পারবি। তোকে বলছে এইটা অবলিক এইটা সমান সমান প্রমাণ কর এইটা, মানে তোকে বলছে sec square eighty one degree divided by one plus cot square eighty one degree. এটা একটু ইন্টারেস্টিং ব্যাপার এই কারণে, ওয়ান প্লাস কট স্কোয়ারের জায়গায় তুই কী লিখতে পারিস, এটা কিন্তু একটা ভাবার বিষয়। এই জায়গায় তুই লিখতে পারিস কোসেক স্কোয়ার। কোথার থেকে আসছে আমি তো শুরুতেই বলছি, দেখবা cosec square minus tan square, sorry cosec square C, বাহ ভুল লিখলাম আমি, উনি দেখ কোসেক স্কোয়ার মাইনাস বলছি সি সি মিল, আমি নিজে ভুল লিখছি, দেখ আমি নিজে খুদ ভুল লিখতেছি রে ইয়ার, কেটে দে। Cosec square minus cot square is equal to one. তাই আমি বললাম কোসেক স্কোয়ার রেখে দেবো, রেখে দিচ্ছি, এটা পাশে নিয়ে চলে যা, তো এক ওয়ান প্লাস কট স্কোয়ার, তার মানে এই জায়গাতে কী লিখতে পারিস কোসেক স্কোয়ার, তাই লিখছি কিনা আমি বলে হ্যাঁ লিখছি। আমি বললাম এইটাকে আমি লিখবো, এইটাই কিন্তু বা থিটা হিসেবে কাজ করতেছে, ট্যান স্কোয়ার, আমি বললাম ট্যান স্কোয়ার এইট ওয়ান। ভাবিস না এটা তোকে ট্যান বলে নাই, ট্যান নয় বলছে কিন্তু, তো এটা মিল খায় না কিন্তু এখনও, ঘাবড়াইস না, হয়ে যাবে একদম full confidence, full full confidence রাখবি যে হবে, ফুল কনফিডেন্স, ফুল কনফিডেন্স। আচ্ছা তাহলে আচ্ছা ট্যান স্কোয়ার কী করে আসলো? সেক্স মানে কি? সেক দেখ বাবা, কসের গন্ডগোল কোথায় হয়ে যায় লোকে জানিস? এই কসের দুইটা উল্টা আস না, একটা একটা তো পূরকের ব্যাপার আছে, ছোট ভাই যেটা, এখানে ছোট ভাই না মানে লম্ব, মানে লম্ব বলা ভুজ, লব আর হরের মধ্যে একটা পরিবর্তন। সেক যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে সরি কস যদি ভূমি বাই অতিভুজ হয়, কস কস ভুল বললাম, আবার ভুল বললাম, কস যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে সেক তার উল্টাটা হয় বাবা। কস যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে বাবা সেক হবে অতিভুজ বাই ভূমি, সেক সেক হ্যাঁ অতিভুজ বাই ভূমি। বলে হ্যাঁ লিখলাম, জানলাম সেক অতিভুজ। ট্যান কোসেক মানে কি বা? সাইনের উল্টা বা। সাইন যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে এ অতিভুজ বাই লম্ব বা, অতিভুজ বাই লম্ব। তাহলে বাবা দেখ কি কাটা গেল তোর কাছে, তোর কাছে উপরের মানটা কাটা যাচ্ছে বা, উপরের মানটা কাটা যাচ্ছে, তার মানে কি হলো? এটা পলাট খাই যাবে, পলাট পলাট, সিঁড়ি ভাঙা, পলাট, সিঁড়ি ভাঙা, সিঁড়ি ভাঙা, পলাট, উপরে লম্ব নিচেই ভূমি। এটা আরও বাবা বাবা শেখাবো দরকার বলে। তার মানে হচ্ছে ট্যান স্কোয়ার ছিল, স্কোয়ার দিচ্ছি। তো তোর ঘাবড়ানোর কি আছে বা? Tan ninety degree tan square একাশি ডিগ্রি, যদি কিছু না বলে এটাই বলতো তোকে, তাহলে কী করতিস তুই? কিছু বলে না, এটাই বলছে তোকে, কী করতিস? এটা বলছে তোকে যে ট্যান নাইনটি, তাই এটার মান কত? আরে বাবা ট্যান নাইনটি মানে তো লেখা যায়, এইটাও চেঞ্জ করতে, এটাও চেঞ্জ করতে এসছি। এটাকে তুই কট এইট টু ওয়ান বলতে পারিস? ট্যান নাইনটি ডিগ্রির মান যা, কট এইটটি ওয়ানের মান তা। এটা তো বারবার বলছি, পূরক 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 পূরক, ছোট ভাই ছোট ভাই, ট্যানজেন্ট কোট্যানজেন্ট কোট্যানজেন্ট, পূরক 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 পূরক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কট এইটটি ওয়ানের মানও কি এ বাই বি। এবার বসাইতে পারো কি তুমি? বল হ্যাঁ, ও বসাইতে পারে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি তুমি দেখো, এটাকে তুমি এইটটি ওয়ান করলা, এবার তোমার এটা ঝামেলা, আরে এইটটি ওয়ান তো করলাম, এইটাকে ওয়ান বাই করে দাও না তুমি। এই জন্য তো বারবার এই যে ওয়ান বাই প্রশ্নগুলো আসছে, ওয়ান বাই কট করে দাও না, ওয়ান বাই কট স্কোয়ার, তুমি ট্যানই লেখলা, এবার মানটা বসায় দাও one by A by B, তার মানে আর স্কোয়ার ছিল মানে স্কোয়ার করে দাও, তার মানে দাঁড়াইলো one by A square by B square, পলট খাইলে বি স্কোয়ার বাই স্কোয়ার বাবা, যেটা তোকে এখানে বলছিল। যাক, শেখাতে তোদের তো পারলাম না, আমিও ব্যর্থ বলতে হবে অনেকটাই। চল এখানে শেষ করলাম।